নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আজকে দেখো আমি কি নিয়ে এসেছি। আজকে নিয়ে এসেছি কই মাছ, দেশি কই মাছ আর জেল মাছ। আর সেটাই আজকে আমি তেল ঝাল করব। আর ওখানে আমি পেঁয়াজ নিয়েছি বেশি পরিমাণের, আর পেঁয়াজ বাটা নিয়েছি, আদা নিয়েছি, রসুন নিয়েছি বাটা। তো প্রথমেই আমি মাছগুলোই লবণ আর হলুদ দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নেব। দেখো মাছের পিসগুলো কত বড় বড়, আর জেল মাছ, আর আছে এখানে কই মাছ। তোমরা কে কে খেয়েছো সেটাও কিন্তু অবশ্যই জানাবা আমারে। এরপরে প্রথমেই কড়াইতে তেল দিয়ে দিলাম। আমি কিন্তু মাছটা আগে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এরপরে আমি এক এক করে কই মাছগুলো দিয়ে দেব। এই যে এখানে আমি কই মাছ আর একটা জেল মাছ দিয়েছি। এক পাশ আমার সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, তো আমি আর এক পাশ উল্টিয়ে দেব। এই যে আমার দুই পাশ সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, দেখো কড়া করে ভেজে নিয়েছি। এরপরে আমি একটি পাত্রে মাছগুলো তুলে নেব। এই যে আমি এক এক করে মাছগুলো সবগুলোই তুলে নিচ্ছি। ওই একই কড়াইয়ে আমি কিন্তু বাকি মাছগুলো দিয়ে দেব। এখানে আমি এক এক করে সবগুলোই জেল মাছ দিয়ে দিলাম। সুন্দরভাবে আমার ওপিঠ ভাজা হয়ে গেছে, তো আমি আবারও উল্টে দিলাম। এই যে আমার দুই পিঠ দেখো লাল লাল করে সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এরপরে আমি তুলে নেব মাছগুলো। এই যে আমার সবগুলো মাছ তোলা হয়ে গেছে। তো ওই একই কড়াই একই তেলে আমি দিয়ে দিলাম এক মুঠো পরিমাণের পেঁয়াজ কুচি। কিছু সময় ভেজে আমি এখানে একটু বেশি পরিমাণে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি সুন্দরভাবে কষিয়ে নেব। আর খুবই সহজে আজকে কিন্তু আমি তোমাদের সাথে তেল কই শেয়ার করতে যাচ্ছি, তো পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে কি করে আমি তেল কইটা বাসায় বানাই। এরপরে আমি এক চামচ পরিমাণে রসুন বাটা দিয়ে দিলাম।
রসুন আর পেঁয়াজটা আমার সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এরপর আমি ওতে এক চামচ পরিমাণে লবণ, এক চামচ পরিমাণের হলুদের গুঁড়া আর এক চামচ পরিমাণের লাল মরিচের গুঁড়া দিয়ে সুন্দরভাবে কষিয়ে নেব। এখানে অল্প পরিমাণের আমি জল ব্যবহার করব। তার আগেই আমি দিয়ে দিলাম এক চামচ পরিমাণের আদা বাটা।
গুঞ্জন জানায় যে সেখানে হামলা হতে যাচ্ছে। এটি নিজেকে ইসরায়েলি নিরাপত্তা বাহিনীর একজন সদস্য হিসেবে এই খবর পাওয়ার পর জরুরি হয়।
এই যে এখানে আমি অল্প পরিমাণে জল ব্যবহার করলাম মশলাটা সুন্দরভাবে কষানোর জন্য।
হামলার পরপরই গাজার বেসামরিক হাসপাতালের জানায়, প্রাথমিকভাবে হতাহতের খবর পাওয়া যায়নি।
মশলাটা দেখো কত সুন্দরভাবে তেল উঠে এসেছে। তো আমার মশলাটা কষানো হয়ে গেছে।
হামাসের গাজার সরকারি গণমাধ্যম সংস্থা একদিন হামলার তীব্র নিন্দা জানিয়ে একে জঘন্য ও নোংরা অপরাধ হিসেবে আখ্যা দিয়েছে।
এরপরে আমি এখানে ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দিলাম।
তাদের দাবি, ইসরায়েলি কর্মকর্তারা বলেন, গাজার হাসপাতাল ও এবং এর অংশ হিসেবে এখনো পর্যন্ত চৌত্রিশটি হাসপাতাল ইচ্ছাকৃতভাবে গুঁড়িয়ে দেওয়া হয়েছে।
ঝোলটা বলক এসে গেছে। তো এরপরে আমি এক এক করে মাছগুলো দিয়ে দেব। এখানে আমার সবগুলো মাছ দেওয়া হয়ে গেছে দেখো। এরপরে কিন্তু খুবই কম আছে আর খুন্তির সাহায্যে আস্তে আস্তে নাড়তে হবে, না হলে মাছগুলো ভেঙে যাবে।
অক্টোবর মাসে গাজার আল আহলি আল রানতিস হাসপাতালে বিস্ফোরণের ঘটনায় শতাধিক মানুষ নিহত হয়। ফিলিস্তিনি কর্তৃপক্ষের দাবি, এই বিস্ফোরণ ইসরায়েলি বিমান হামলার ফলে হয়েছিল। অন্যদিকে ইসরায়েলি কর্তৃপক্ষ অভিযোগ করে,
আমার ঝোলটা অনেকটাই কমে এসেছে। তো এরপরে আমি জিরের গুঁড়ো দিয়ে দিলাম উপর দিয়ে এক চামচ পরিমাণে।
অস্বীকার করে।
দিয়ে আবারও আমি খুন্তির সাহায্যে নেড়ে নেব। এরপরে আমি দিয়ে দিলাম এক চামচ পরিমাণের গরম মশলার গুঁড়ো। এই যে দেখো আমার তেলকইটা কিন্তু রেডি। তো এরপরে আমি একটি পাত্রে তেলকইটা লাভিয়ে নেব। দেখো কত সুন্দর একটি কালার এসেছে তেলকইর। তো এইভাবে কিন্তু চাইলে তোমরা বাসায় বানিয়ে খেতে পারো। খুবই সহজ রেসিপি আর নতুন একটি রেসিপি নিয়ে এসেছি তোমাদের সাথে। তো অবশ্যই জানাবা কেমন হয়েছে ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক আর কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিবা।